বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে বর্ষামঙ্গল এবং যদুভট্টা মঞ্চে পালন করা হলো বনমহোৎসব। নিজের হাতে চারা গাছ লাগিয়ে জল দিলেন বাঁকুড়া জেলার জেলা শাসক সিয়াদ এন। বাঁকুড়া জেলায় গ্রীষ্মের দাবদাহ রুখতে জেলা জুড়ে 30 থেকে 35 লক্ষ চারা গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বিষ্ণুপুর পঞ্চায়েত বন বিভাগের আয়োজনে বিষ্ণুপুর পোড়ামাটির হাট বর্ষামঙ্গল এবং যদুভট্ট মঞ্চে বন মহোৎসব পালন করা হলো। পোড়ামাটির হাটে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, CCF central S কুলান ড্রাইভেল, জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসান, বিষ্ণুপুর পঞ্চায়েত বন বিভাগের ডিএফও, বিষ্ণুপুর মহকুমা শাসক সহ একগুচ্ছ প্রশাসনিক আধিকারিকরা নিজের হাতে চারাগাছ রোপণ করেন। এরপরেই পোড়ামাটির হাট থেকে স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার মানুষদের নিয়ে একটি মিছিল সহযোগে বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে বনমহোৎসব 2024 এই অনুষ্ঠানটির সমাপ্ত হয়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি অনুষ্ঠান হলো?
বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে আমরা আজকে বনমহোৎসব পালন করার জন্য এসেছিলাম। এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগের একটা অনুষ্ঠান আমরা নিয়েছি।
বহু বছর আগে কবি সুকান্ত ভট্টাচার্য বলে গেছেন, যতক্ষণ বেঁচে আছে প্রাণ, প্রাণ করে সমবেত অন্তর, এ বিশ্বতে ঈশ্বর বাসযোগ্য করে যাব আমি, লহ যাতে কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
এটার হিসাবে আমরা গোটা বাঁকুড়া জেলাতে 30 থেকে 35 লক্ষ গাছ চারা লাগাবো। আজকে এখানেও আমরা প্রচুর গাছ লাগিয়েছি। স্কুলের পড়ুয়ারা বাচ্চারা এসেছিল, মিউনিসিপ্যালিটি প্রত্যেক বাড়িতেও দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি পরিবেশটাকে আগামী বছর আগামী দিনগুলোতে ভালো রাখা যায় সেটার জন্য চেষ্টা করছি।
সেই অঙ্গীকারে আমরা আবদ্ধ।
অন্যান্য জেলাগুলি থেকে বাঁকুড়া জেলার তাপমাত্রা চরমে থাকে, সেই বিষয়ে নজর দেওয়া হচ্ছে কি তারই উদ্যোগে এই কর্মসূচি?
আমরা
আমরা সব দিক থেকে চেষ্টা করছি যাতে করে আমরা একটা ফিউচার ভালো দিকে করতে পারি, সেটারই জন্য আমাদের চেষ্টা।
আজকে আমরা সেই সংকল্প গ্রহণ করছি। পৃথিবীর এই অনুষ্ঠান সুন্দর করার জন্য প্রয়োজন বৃক্ষরোপণ।
আজকে গাছের চারা লাগালেন আপনি?
হ্যাঁ, আমি নিজেও লাগিয়েছি, দুদিন আগেও লাগিয়েছি, বাঁকুড়াতেও লাগিয়েছি, এখানে আজকে বিষ্ণুপুরেও দিয়েছি, তাতে করে আমরা ফিউচার আমরা রক্ষা করতে পারি।
তেমনই মনকে সুন্দর করার জন্য, প্রদূষণ মুক্ত করার জন্য, কুসংস্কার মুক্ত করার জন্য মনের অন্ধকার দূরীভূত করার জন্য প্রয়োজন
যারা বৃক্ষ ধ্বংস করছে, বনে আগুন লাগাচ্ছে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা?
এটা শুধু আমি তাই জন্য এখানেও বললাম, শুধু আমার অফিসারের এটা রেসপন্সিবিলিটি একদম বললে হবে না, এটা আমাদের সোসাইটির রেসপন্সিবিলিটি।
শিক্ষার আলো, জ্ঞানের আলো। কারণ শিক্ষার চেতনা চেতনা
সবাইকে এই রেসপন্সিবিলিটি দায়িত্বটা নিয়ে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে হবে।
আমাদের আগামী প্রজন্ম।
করা হলো, কিভাবে করা হলো?
আজকে আমার বিষ্ণুপুরে গোদাবরী মন্দিরে একটা বড় ধরনের একটা প্রোগ্রাম ছিল, আমার বর্ষা মঙ্গল। ওখানে আমার প্লান্টেশন শুরু করলাম, অ্যাওয়ারনেস আর এবং সেরিমোনিয়াল প্লান্টেশন করলাম। ওই প্লান্টেশনের মধ্যে ছিলেন আমার সভাধিপতি ম্যাডাম ছিলেন, ডিএম সাহেব ছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, DFO Bankura north south, DFO Panchet, এছাড়া বিভিন্ন আধিকারিক বৃন্দ ছিল। আমার স্কুলের ছাত্রছাত্রী, এনসিসি থেকে জেএফএমসি মেম্বার ছিল, আমার সাধারণ নাগরিক ছিল, অনেক শিল্পীরা ছিল, এছাড়া আমার প্রেস অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়া সবাই ছিল। মোটামুটি আবার 1-2 হাজার মানুষ ছিল ওখানে। এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে ওখান থেকে শুরু হয়েছে। তারপরে একটা বড় মিছিল ছিল। মিছিল করে এখানে আমার যদুভট্ট মঞ্চে আমরা এসলাম। এখানে এসে একটা প্রোগ্রাম আমার বাঁকুড়া জেলার 2024 বন মহোৎসব সমাপ্তি অনুষ্ঠান উৎসব এখানে ছিল। এই প্রোগ্রামে সবাই থাকলো। এখানে একটা সবাই একটা কথা ছিল, আমার জেলার গরমটা বাড়ছে, এই গরমটাকে কম করার জন্য বিভিন্ন এলাকার বিভিন্ন রকম চারা লাগিয়ে সবুজায়ন তৈরি করব। জেলার বেশি সবুজের কাভারটা বেশি করার জন্য সবারই একটা উদ্দেশ্য, সবারই একটা প্রমিস করলো। এটা অলরেডি কাজটা এখানে যা বিষ্ণুপুরে ডিএফও পাঞ্জিত এবং আমার মহকুমা সাহেব আছেন, ওনারা আর পুলিশ থেকে সবাই এই কাজটা অলরেডি শুরু করে দিলেন। এখানে কয়েক লাখ চারাটা এখানে লাগানো হবে। আমার জেএফএমসিকে, আমার বন কমিটিকে আমরা অনুরোধ করেছি, আমরা এই আপনার মিডিয়া মধ্যে আমি অনুরোধ করছি আমার সাধারণ নাগরিককে, আপনারা বেশি চারা লাগাবেন। চারা লাগালে আমার এলাকাটা সবুজায়ন আসবে, সবুজায়ন আসলে গরমের দানটা কম হবে।
জেলার এই যে উষ্ণায়ন বাড়ছে, এটা ঠিক কি কারণে? আর যে সমস্ত অসাধু ব্যক্তিরা বৃক্ষ ধ্বংস করছে, আগুন লাগাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
আগুন লাগাচ্ছেন আপনারা, মানে আপনারা জানেন এখানে কিছু কিছু এলাকায় যা বাইরে যা লরি ড্রাইভারগুলি আছে, ওখানে ট্রানজিটে আছে, ওনারা কিছু ভুল ভাবনা করে রাখাচ্ছে। কিছু কিছু লোকাল মানুষে একটু ভুল ভাবনা করে কিছু লাগাচ্ছে। কিন্তু এখানে সাধারণ মানুষকে আমি এবং আমার বন কমিটিকে আমি অনুরোধ করছি, এটা আমাদের দায়িত্ব, এই জঙ্গলকে রক্ষা করা আমার দায়িত্ব। এই জঙ্গলটাকে যদি আমরা না রক্ষা করে পারি, আমরা আরও গরম বাড়বে। এবছরে 46 47 চলে গেলো, মোটামুটি 50 পর্যন্ত আমরা দেখলাম গরমটা পড়লো। এই গরমটা আমরা কোনোদিন আমরা দেখে নেই। আর গরমের কালে কোনো একটা বৃষ্টি হয় নাই, এটা আরও ওদেরকে বেশি আমার কষ্ট পেয়েছে। সেই জন্য এটাকে আমরা বেশি দিন আমরা এভাবে এ সমস্যার মধ্যে আমরা রাখতে পারবো না। সবাইকে আমার অনুরোধ, দয়া করে আপনারা সাপোর্ট করুন। গাছ লাগানোর কাজ শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট বন দপ্তর শুধু নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।